আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। Welcome to Story on the Timeline. আমি নবীন বিজয় আজকে আবারও এসেছি আপনাদের মাঝে একটি সত্যি ঘটনা শেয়ার করতে। আমার গল্পগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত ও উৎসাহ আমাদের আরও ভালো কাজ করতে অনুপ্রেরণা দেয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আপনার জীবনে এমন কোনো ঘটনা যদি থেকে থাকে, চাইলে আপনি তা আমাদের সাথে শেয়ার করতে পারেন। চলুন তাহলে আজকের গল্প শুরু করা যাক। ২৩শে ডিসেম্বর ২০০৫, শীতের মধ্যরাত। দীপু, মিনহাজ, পলক এবং ছামি একটি বিয়ের অনুষ্ঠান থেকে ফিরছিল। তারা গাড়ির মধ্যে প্রচণ্ড হাসিঠাট্টা করছিল, কিন্তু তীব্র শীতের প্রভাবে হঠাৎ করে রূপপুর মোড়ে এসে তাদের গাড়িটি বন্ধ হয়ে গেল। চারজন হতাশ হয়ে গাড়ি থেকে নেমে পড়ল। চারপাশে ঘন কুয়াশা, কিছুই দেখা যাচ্ছিল না। তারা একটু সামনে এগিয়ে গেল, কিন্তু কোথাও মানুষের চিহ্ন পর্যন্ত ছিল না। হঠাৎ দূরে থেকে কান্নার আওয়াজ শোনা গেল। মিনহাজ বলল, শুনছ? কেউ হয়তো কাঁদছে ওইদিকে। ওইদিকে তারা হাঁটা শুরু করল। কয়েক মিনিট পর তারা একটি রেললাইনের কাছে পৌঁছাল। রাস্তা থেকে রেললাইনটি অনেকটা উঁচুতে। দীপু বলল, ওইটা সিঁড়ি, চলো উপরে যাই। পলক বলে উঠল, কান্নার আওয়াজ তো উপর থেকেই আসছে, চলো গিয়ে দেখি। তারা সবাই উপরে উঠল। ঘন কুয়াশার মধ্যেও তারা বুঝতে পারল এটা স্টেশনের প্ল্যাটফর্ম। এখানে একটি ট্রেন দাঁড়িয়ে আছে আর স্টেশনটির উপরে নাম লেখা পাকশী। তারা বুঝতে পারল এটা পাকশী স্টেশন। তবে আশ্চর্যজনকভাবে ট্রেনের দরজা খোলা, কিন্তু জানালাগুলো বন্ধ এবং স্টেশনটি পুরোপুরি নিস্তব্ধ। এটা কি রকম স্টেশন? পলক বলল। এখানে তো কেউ নেই। ছামি অস্থিরভাবে বলল, এখন আমরা কি করব? ফিরে যাব? কিন্তু ওদের ফিরে যাওয়ার সময় ছিল না। কান্নার শব্দ আবার শোনা গেল, এবারে আরও কাছে। তাদের মনে অজানা ভয় তৈরি হল। সাথে সাথে তারা ট্রেনের মধ্যে প্রবেশ করল। তারা দেখল একটি মেয়ে বসে আছে। তার মুখের রং ফ্যাকাশে এবং চোখে অদ্ভুত এক দুঃখ। মেয়েটি বলল, দয়া করে সাহায্য করো, আমি এই ট্রেনে যাব, কিন্তু আমি হারিয়ে গেছি। দীপু তাড়াতাড়ি জিজ্ঞেস করল, তুমি এখানে একা কেন? মেয়েটি উত্তর দিল, আমি অপেক্ষা করছিলাম, কিন্তু ট্রেন ছাড়েনি, আমি এখান থেকে বেরো হতে পারছি না।
মেয়েটির কথায় কেমন অস্বস্তি লাগল সবার। মিনহাজ বলল, আচ্ছা, আমাদের সাথে এসো, আমরা তোমাকে সাহায্য করব। কিন্তু মেয়েটি অঙ্গভঙ্গিতে বলল, না, তোমরা চলে যাও। মেয়েটি বলল, তার গলা কাঁপছিল, যদি তোমরা এখানে থেকে যাও তাহলে তোমরা কখনোই বের হতে পারবে না। এখন তারা বুঝতে পারল যে এখানে কিছু ঠিক হচ্ছে না। দীপু বলল, আমরা চলে যাচ্ছি। কিন্তু পিছনে ঘুরতেই তারা দেখল ট্রেনের দরজা বন্ধ হয়ে গেছে এবং কুয়াশার মতো মেয়েটির চেহারা ক্রমশ অস্পষ্ট হয়ে যাচ্ছে। হঠাৎ একটি দরজা খুলে গেল। তারা ট্রেন থেকে নামল। ঘন কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। পলক বলল, দীর্ঘদিন ধরে এখানে হয়তো কেউ আসেনি। তবে এর মধ্যেই কান্নার শব্দ আবার উঠতে লাগল। তারা পেছনে তাকিয়ে দেখল কুয়াশার মধ্যে অসংখ্য মুখ আবির্ভূত হচ্ছে, যারা তাদের দিকে এগিয়ে আসছে। দৌড়াও, ছামি চিৎকার করে বলল। তারা চারজন দৌড়াতে শুরু করল। তাদের মনে ভয় ও আতঙ্ক। কুয়াশার মধ্যে পথ খুঁজে বের করতে পারছিল না। কিন্তু সামনে আরও অনেক মুখ। তারা পিছু হটতে থাকল। তারা এক অশুভ শক্তির মায়াজালে আটকে গেছে। মিনহাজ বলল, এই স্টেশন থেকে বের হতে হবে। কিন্তু তাদের পিছু নিয়ে আসা মানুষের হাহাকার শুনে তাদের মনে হল তারা যেন এই ট্রেনের যাত্রী। তাদের সাথে নিশ্চয়ই এমন কিছু ঘটেছে। মিনহাজ হঠাৎ করেই আবার সেই মেয়েটিকে দেখল। মেয়েটি তাকে ইশারায় কিছু দেখাচ্ছে। তারা সেদিকে দৌড় দিতেই সেই সিঁড়িটা খুঁজে পেল। তারা সিঁড়ি দিয়ে দৌড়ে নামতে শুরু করল। নিচে এসে ঘন কুয়াশায় কেউ কাউকে ঠিক মতো দেখতে পারছে না। কোন দিকে যাবে তাও বুঝছে না। ইতিমধ্যে তারা বুঝতে পারল দীপু তাদের সাথে নেই। মিনহাজ, পলক ও ছামি দীপুকে অনেক খুঁজল কিন্তু পেল না। তারা সিদ্ধান্ত নিল তারা আবার সিঁড়ি দিয়ে উপরে গিয়ে দীপুকে খুঁজবে। কিন্তু তারা আর সেই সিঁড়িটাও খুঁজে পেল না। তারা দিক বেদিক ছুটতে ছুটতে হঠাৎ শুনতে পেল কোনো একটি ট্রেন হুইসেল বাজিয়ে চলে যাচ্ছে। মিনহাজ, পলক ও ছামি হতভম্ব হয়ে বসে পড়ল। চোখ খুলে দেখল তারা হাসপাতালের বিছানায়। দীপুকে আর খুঁজে পাওয়া যায়নি। কোথায় গেল দীপু? কোন ট্রেন ওই রাতে দাঁড়িয়েছিল? কি বা হয়েছিল ওই ট্রেনের সাথে? প্রতি রাতেই কি ট্রেনটি স্টেশনে আসে? অনেকগুলো প্রশ্নের উত্তর খুঁজছি, আপনারাও খুঁজুন। আজকের মতো এখানেই শেষ করছি। যাচ্ছি, তবুও যাচ্ছি না। আবারও হাজির হব অন্য কোনো সত্য ঘটনা নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।